আমি Riya, welcome to my channel Tomader Priyo Ranna Ghar. আজকের রেসিপি হলো তাল শাঁসের পিঠে। তো প্রথমে নিয়ে নিয়েছি আমরা তাল। তালগুলোকে ভালো করে কুড়ে পেস্ট করে নিয়েছি, তারপর তৈরি করে নেব পিঠে। তো পেস্ট করা হয়ে গেছে। তো পেস্ট করার মধ্যে এবার দিয়ে দেবো চালের গুঁড়ি। চালের গুঁড়ি পরিমাণ মতো নিয়ে নিয়েছি আমরা। এবার হাত দিয়ে ভালোভাবে একসাথে মিক্স করে মেখে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীরকমভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তো আমাদের ব্যাটারটা রেডি। প্রথমে নিয়ে নিয়েছি একটা তাওয়া। তাওয়াটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষার তেল। সরষার তেলটা একটি আলুর মাধ্যমে চারিদিকে ভালোভাবে নাড়িয়ে নেব এবং নাড়ানো হয়ে গেলে এক মিনিটের জন্য দাঁড়িয়ে যাব। এবার দিয়ে দিচ্ছি মিশ্রণগুলো, যেগুলো আমি গুলে রেখেছিলাম। তো দেওয়ার পর একটা পাতায় করে নেড়ে নেব। ভালোভাবে মেলে নিতে হবে, পাতলাভাবে। ভালোভাবে পাতলা করে মেলে নিয়েছি। যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে নিতে হবে। দু মিনিটের জন্য একটা কিছু ঢাকা দিয়ে দিতে হবে যাতে ভালোভাবে কুক হয়ে যায়। এক সাইডটা ভালোভাবে কুক হয়ে গেছে, এবার অপর সাইডটাও চেঞ্জ করে নেব। আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালোভাবে কুক করে নেব। আমাদের দুদিকটাই খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার আমরা রেখে দেবো এটা তুলে। সেম পদ্ধতিতে বাকিগুলোও করে নেব। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে সুন্দর একটি কমেন্ট এবং লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Thank you.